ডিজিটাল প্রিন্টের সুইচ লোন চলে আসছে। এইটা কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক বেশি ডিমান্ড ড্রেসটার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে 100% কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং ফুল স্লিভসের ভিতরে পেয়ে যাবেন। দেখেন যেটা হচ্ছে 22 ইঞ্চি হাতা, আমরা হচ্ছে আপনাদেরকে মেজারমেন্টও বলে দিলাম। 22 ইঞ্চি ফুল স্লিভসের ভিতরে থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে সুতির ভিতরে, ওড়নাটা থাকবে 5 হাত নামাজি ওড়না। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার, খুবই চমৎকার একটা কালেকশন। ওড়নার চড়াগুলো থাকবে অনেক বেশি। দেখেন মাশাআল্লাহ অনেক বেশি চড়ার ভিতরে পেয়ে যাবেন। আর হচ্ছে চলে আসেন আমাদের পাইকারি দোকান আলমদিনা ফ্যাশন, বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব।